আমাদের টাংগাইল জেলার জেলা লেগে যে মৎস্য শিকার হচ্ছে সমিতির সদস্যবৃন্দদের, তো আমাদের রতন দাদাভাই এই মাছটা
আল্লাহ ভরসা।
দাদা হিট দেন না, হিট দেন না।
হিট করেছে। তো এই মাছটিকে নিয়ে প্রায় অনেকক্ষণ যাবৎ খেলা ছিল। তো আমাদের রতন দাদাভাই অনেক পুরাতন একজন সিনিয়র একজন মৎস্য শিকারী। যখন টাঙ্গাইলের জেলার লেকটা শুরু হয়, মৎস্য শিকারের একটা উৎসব প্রত্যেকটা বছর, সেই শুরু থেকেই তিনি মাছ শিকার করে আসতেছে।
পাগলা মাছ আছে।
মাছটা বড় আছে।
কারণ যখনই সিজনাল টিকিট হয় এবং লাড্ডুর প্রতিযোগিতা টিকিট হয়, তিনি অংশগ্রহণ করে থাকে। প্রত্যেকটা খেলায় তিনি অংশগ্রহণ করে থাকে।
হিট দিয়ে তো আমরা বুঝি যে মাছ খেয়া দেখে ভাই দেখে।
দেখেন ভাই,
আজকে টোপ আছিল কি ভাই?
ডিম আর হইলো এই বেটন।
ডিমার বেটন।
এতে যে যা রয়েছে তে নেই, এ নাই।
শিকারি ভাই নাম?
আগামী ১৩ তারিখ ৯ মাস ২০২৪ সাল রোজ শুক্রবার মৎস্য শিকারের প্রতিযোগিতা হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। প্রথম পুরস্কার ১০ লক্ষ টাকা।
এর শুরু জন্ম থেকে সদস্য।
তাহলে তো অনেক অভিজ্ঞ শিকারী।
হ্যাঁ
বলবেন দাদা।
বলেছি আর দেই
না না, মাছটা সিলেট থেকে আরাম। হ্যাঁ, খাড়া করেন।
দিয়েছো গাড়ি তুড়ে। হ্যাঁ ভালো হয়েছে। কাকু খাওয়া দিয়েছে কি এখন মাছ লাগছে, এর আগে তা করছিলাম গাড়িতে।
আবার ভাঙছে।
এটা ভাঙিয়ে থেকে প্রথম ফিরে পরে যে তিন খাওয়ার পরে এটা লাগছে।
খোঁজা দেন না, খোঁজা দেন, খোঁজা দেন না, খোঁজা দেন না, একলাই উঠবো।
না দেন লাগলে
ও
আল্লাহ ভরসা।
সুন্দর সাইজ,
এ পানি খাইছি গো।
প্রচুর পানি খাইছে। ক্যাচিং করলে এই ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ ভাই। হ্যাঁ, আজকে কয়টা হয়েছে আপনাদের হিট?
তিনটে, একটা টাকা পাঠিয়ে দিছে আর একটা আছে কাতল।
তিনটা। সবগুলা কি কাতল?
হাই বাবু, দাদা নিয়ে যান, বিল দাও।
হ্যাঁ।
না অন্য জন কেটে না। হ্যাঁ, এই পয়সাটা সারা ভাইয়া। আরে না, ওই ভালো হবো।
মাথা খালি আমি করলাম না।
ও সে যে কত পয়সা রয়েছে। ও সেই খাওয়া খাইছাও।